আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখেন, এই দুনিয়াতে হয়তো আমরা কিছুদিনের জন্য আসছি, আবার আপনাকে আমাকে চলে যেতে হবে। তাই আসুন আপনি আমি সবাই মিলে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকামগুলা মানি এবং আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে বলেছেন ওই বিষয়গুলা মানি, তার ভিতরে রয়েছে কল্যাণ এবং রহমত এবং বরকত। দেখুন, একটা একটা কি অবিশ্বাস করলে হবে না, সবগুলো আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মতো আপনাকে আমাকে মানতে হবে। তার ভিতরে রয়েছে কল্যাণ এবং রহমত এবং বরকত। তাই আসুন আপনি আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেখবেন আমাদের আপনার আমার আপনার ভিতরে শান্তি চলে আসবে, রহমত চলে আসবে, বরকত চলে আসবে, আমাদের জীবনে সুখ এবং শান্তি ভরপুর হয়ে যাবে ইনশাল্লাহ। তার জন্য আসুন আপনি আমি সবাই মিলে ওই মহান রবের মহান রবকে স্মরণ করি, ওই মহান রবের পরিপূর্ণভাবে একই বিধানগুলো মানিয়ে তার ভিতরে রয়েছে সম্মান এবং বরকত। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে সবাইকে যেন এই রহমত এবং বরকত যেন হয়, যেমন আমাদের প্রতিটা কাজে যেমন রহমত এবং বরকতে ভরপুর হয়ে যায় ইনশাআল্লাহ। তার জন্য কি আপনাকে আমাকে অবশ্যই কি আল্লাহ রাব্বুল আলামিন হুকুমগুলা মানতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আমাকে পড়তে হবে, তার ভিতরে রহমত এবং বরকত। দেখবেন আপনার জীবনে শান্তি ভরপুর হয়ে যাবে। তাই আসুন আপনি আমি পাঁচ ওয়াক্ত ইনশাল্লাহ নামাজ পড়ব। আপনি মসজিদের সাথে যদি সম্পর্ক রাখেন, এই মসজিদে আপনার কাল কিয়ামতের দিন নাজাতের জন্য যথেষ্ট হইবে, এই নামাজ যথেষ্ট হইবে। এবং কি এই মসজিদে যদি আপনার আনা গুণা থাকে, দেখবেন মসজিদের কি একটা মহাব্বতি চলে আসবে। আপনি যদি এক ওয়াক্ত নামাজ না পড়েন তাহলে দেখবেন আপনার মনটা ছটফট ছটফট করবে, কেননা আপনি তার মসজিদের সাথে সম্পর্ক সবসময় আনা গুণা করেন আপনি মসজিদের সাথে। হ্যাঁ, তার জন্য কি আপনাকে কি এক ওয়াক্ত যদি আপনি না নামাজ পড়বেন, না নামাজ পড়েন আপনাকে আপনার ভালোই লাগবে না। মসজিদে যদি আপনি এক ওয়াক্ত না নামাজ না গিয়ে পড়েন আপনার মনটা ভালো লাগবে না। তাই আসুন মসজিদের সাথে সম্পর্ক করুন, এই মসজিদেই কাল কিয়ামতের দিন আপনার নাজাতের জন্য যথেষ্ট হইবে এবং আমার নাজাতের জন্য যথেষ্ট হইবে আমি যদি মসজিদের সাথে সম্পর্ক রাখি। তাই আসুন প্রিয় ভাই, প্রিয় বোন, প্রিয় মা, সবাই যেন নামাজ পড়ি এবং প্রিয় ভাইয়েরা সবাই মসজিদের সাথে সম্পর্ক রাখি, তাহলেই আমাদের দুনিয়াতেও শান্তি এবং আখেরাতেও শান্তি, আমাদের নাজাতের জন্য যথেষ্ট হইবে। এই মসজিদেই কাল কিয়ামতের দিন আপনার জন্য সাক্ষী দেবে। দেখুন, আপনাকে ছাড়া আপনাকে জান্নাতে না গিয়ে না নিয়ে ছাড়বে না, অবশ্যই আপনাকে জান্নাতে নিয়ে নেবে। আসুন আমরা মসজিদের সাথে বেশি বেশি সম্পর্ক করি। সালামু আলাইকুম।